হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। আজকে আমি চলে এসেছি দি ব্রেক রুমে। তারা রিসেন্টলি তাদের লোকেশনটা চেঞ্জ করেছে। এই ক্যাফেটির নিউ লোকেশনটা হলো কাফিউদ্দিন প্লাজা, জলেশ্বরীতলা, বগুড়ায়। আমার কাছে আগের ব্রেক রুমের থেকে এই ব্রেক রুমের ইন্টেরিয়র ডিজাইনটাই বেশি ভালো লেগেছে। আগের ব্রেক রুমের থেকে এই ব্রেক রুমটা তারা অনেক বেশি বড় করেছে। আগে আমরা সিট পাইতাম না, বাট এখন সেই প্রবলেমটা থাকবে না। আপনাদের সুবিধার্থে আমি পুরো ক্যাফেটি আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। এই ক্যাফেটিতে বেশ কয়েকটা ছবি তোলার জায়গা আছে। আপনারা এখানে ফ্রেন্ড সার্কেল, ফ্যামিলি নিয়ে আসতে পারেন। আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আপনাদের সুবিধার্থে আমি এখানকার মেনু কার্ডগুলো এক এক করে দেখিয়ে দিচ্ছি। তাদের মেনু কার্ডে তারা বেশ কয়েকটা খাবারের আইটেম অ্যাড করেছে। আমরা এখান থেকে নিয়ে নিয়েছিলাম মিক্সড চাউমিন, এটার প্রাইস ছিল দুইশো টাকা। কর্ন স্যুপের প্রাইস ছিল একশো পঞ্চাশ টাকা এবং গ্রিল চিজ স্যান্ডউইচের প্রাইস ছিল একশো আশি টাকা। আমাদের স্যান্ডউইচ চলে এসেছে। এখন আমি এটা টেস্ট করে দেখব এটা কেমন খেতে। এর আগেও আমি বেশ কয়েকবার এটা ট্রাই করেছি। এখানে চিকেনের কোয়ান্টিটি এবং তাদের সসের পরিমাণ ঠিকঠাকই ছিল। তারা এখানে এক্সট্রা করে মেয়োনিজ দিয়েছিল। এখন আমি এটা টেস্ট করে দেখব এটা কেমন খেতে। এটার টেস্টটা আমার কাছে প্রতিবারের মতনই লেগেছে। স্যান্ডউইচটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। নেক্সট টাইম তাদের এখান থেকে মিক্সড চাউমিনটা অর্ডার করেছিলাম। এখানে চিকেন ছিল, ক্যাপসিকাম ছিল। এখন আমি এইটা টেস্ট করে দেখব যে এটার টেস্টটা কেমন। এটার টেস্টটা আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে, বাট স্পাইসিনেসটা আরও বাড়ালে আরও বেশি ভালো লাগবে। নেক্সট টাইম তাদের এখান থেকে তাদের কর্ন স্যুপটা অর্ডার করেছিলাম। আপনাদের সুবিধার্থে এটা থিকনেসটাই দেখাই দিচ্ছি। এইখানে কর্নের পরিমাণ ঠিকঠাকই ছিল। এখন আমি এটা টেস্ট করে দেখব যে এটা কেমন খেতে। এটার টেস্টটা আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে। আপনারা এখানে আসলে এটা ট্রাই করে দেখতে পারেন। এই তিনটা খাবারের ভিতরে আমার সবথেকে বেশি ভালো লেগেছে স্যান্ডউইচ। আপনারা এখানে আসলে অবশ্যই একবার হলেও স্যান্ডউইচটা ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যারা এখনও ব্রেক রুমে আসেননি তারা একবার হলেও ব্রেক রুমে আসতে পারেন। আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।